Hello and welcome to my channel. তো আজকে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোল প্রশ্নোত্তরের পার্ট-৫ নিয়ে হাজির হয়েছি। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, পঞ্চনদের দেশ কাকে বলা হয়? তো পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে। নেক্সট নাম্বার 2, গোলাপি শহর কাকে বলা হয়? তো গোলাপি শহর বলা হয় জয়পুরকে। নেক্সট নাম্বার 3, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। নেক্সট নাম্বার 4, ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? তো ভারতের উদ্যান শহর বলা হয় ব্যাঙ্গালোরকে। নেক্সট নাম্বার 5, মন্দিরের শহর বা উৎসবের শহর কাকে বলা হয়? তো মন্দিরের শহর বা উৎসবের শহর বলা হয় মাদুরাইকে। নেক্সট নাম্বার 6, মেঘের আবাস কাকে বলা হয়? তো মেঘের আবাস বলা হয় মেঘালয়কে। নেক্সট নাম্বার 7, ভারতের যমজ শহর কাদের বলা হয়? তো ভারতের যমজ শহর বলা হয় হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে। নেক্সট নাম্বার 8, ভারতের মশলার বাগান বা ভগবানের নিজের দেশ কাকে বলা হয়? তো ভারতের মশলার বাগান বা ভগবানের নিজের দেশ বলা হয় কেরলকে। নেক্সট নাম্বার 9, ভারতের রোম বা এশিয়ার রোম কাকে বলা হয়? তো ভারতের রোম বা এশিয়ার রোম বলা হয় দিল্লিকে। এবারে আমরা জল সংক্রান্ত ভূতাত্ত্বিক বিষয় নিয়ে কিছু gk দেখে নেব। নাম্বার 10, কাবেরী জল বিতর্ক কোন দুটি রাজ্যের মধ্যে হয়েছে? তো কাবেরী জল বিতর্ক হয়েছে তামিলনাড়ু ও কর্ণাটকের মধ্যে। নেক্সট নাম্বার 11, নিচের কোনটি উত্তরবঙ্গের নদী নয়? তো হলদি নদী এটি কিন্তু উত্তরবঙ্গের নদী নয়, এটি পূর্ব মেদিনীপুর দিয়ে প্রবাহিত হয়। নেক্সট নাম্বার 12, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? তো ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। এবারে আমরা বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্র ও তাদের কাজ সম্পর্কে কিছু gk দেখে নেব। নাম্বার 13, রেনগজ কি পরিমাপ করে? তো রেনগজ পরিমাপ করে বৃষ্টিপাত। নেক্সট নাম্বার 14, পেরিস্কোপ কি কাজে ব্যবহৃত হয়? তো পেরিস্কোপ সমতল থেকে উঁচু বস্তুকে দেখার জন্য ব্যবহার হয়। নেক্সট নাম্বার 15, ভিসকোমিটার কি মাপে? তো ভিসকোমিটার সান্দ্রতা পরিমাপ করা হয়। নেক্সট নাম্বার 16, ল্যাক্টোমিটার কি মাপে? তো ল্যাক্টোমিটার দুধের আপেক্ষিক ঘনত্ব মাপে। নেক্সট নাম্বার 17, ম্যানোমিটার কি মাপে? তো ম্যানোমিটার গ্যাসীয় পদার্থের চাপ মাপে। নেক্সট নাম্বার 18, রিফ্রাক্টোমিটার কি মাপে? তো রিফ্রাক্টোমিটার প্রতিসারঙ্ক মাপে। নেক্সট নাম্বার 19, ভোল্টামিটার কি মাপে? তো ভোল্টামিটারের সাহায্যে আমরা তড়িৎ বিভব পার্থক্য মাপতে পারি। নেক্সট নাম্বার 20, ক্রেস্কোগ্রাফ কি মাপে? তো ক্রেস্কোগ্রাফ উদ্ভিদের বৃদ্ধি মাপে। নেক্সট নাম্বার 21, ক্রোনোমিটার কি? তো ক্রোনোমিটার নির্ভুল সময় নির্দেশক ঘড়ি। নেক্সট নাম্বার 22, কমিউটেটর কি করে? তো কমিউটেটর তড়িৎ প্রবাহের দিক পরিবর্তন করে। নেক্সট নাম্বার 23, অ্যামমিটার কি মাপে? তো অ্যামমিটার তড়িৎ প্রবাহ মাপে। নেক্সট নাম্বার 24, অ্যানিমোমিটার কি মাপে? তো অ্যানিমোমিটার বায়ুর গতি ও শক্তি মাপে। নেক্সট নাম্বার 25, হাইড্রোমিটার কি মাপে? তো হাইড্রোমিটার তরলের আপেক্ষিক ঘনত্ব মাপে।
নেক্সট নাম্বার 26, ডায়ানামোমিটার কি মাপে? তো ডায়ানামোমিটার বৈদ্যুতিক শক্তি মাপে। নেক্সট নাম্বার 27, ফোটোমিটার কি মাপে? তো ফোটোমিটার আলো বা দীপন প্রাবল্য মাপে। নেক্সট নাম্বার 28, পাইরোমিটার কি মাপে? তো পাইরোমিটার উচ্চ তাপমাত্রা মাপে। নেক্সট নাম্বার 29, ব্যারোগ্রাফ কি করে? তো ব্যারোগ্রাফ বায়ুর চাপ রেকর্ড করে। নেক্সট নাম্বার 30, অডিওমিটার কি মাপে? তো অডিওমিটার শব্দের তীব্রতা মাপে। নেক্সট নাম্বার 31, স্পেকট্রোস্কোপ কি করে? তো স্পেকট্রোস্কোপ বর্ণালী পর্যবেক্ষণ করে। নেক্সট নাম্বার 32, ব্যারোমিটার কি মাপে? তো ব্যারোমিটার বায়ুর চাপ মাপে। নেক্সট নাম্বার 33, বাইনোকুলার কি কাজে ব্যবহৃত হয়? তো বাইনোকুলার দূরের বস্তুকে কাছে দেখার জন্য ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 34, গ্যালভানোমিটার কি মাপে? তো গ্যালভানোমিটার তড়িৎ প্রবাহের পরিমাণ মাপে। নেক্সট নাম্বার 35, মাইক্রোমিটার কি মাপে? তো মাইক্রোমিটার দ্বারা সূক্ষ্ম দূরত্ব ও কৌণিক দূরত্ব মাপা হয়। নেক্সট নাম্বার 36, হাইগ্রোমিটার কি মাপে? তো হাইগ্রোমিটার বায়ুর আপেক্ষিক আর্দ্রতা মাপে। নেক্সট নাম্বার 37, পাইরোমিটার কি পরিমাপ করে? তো পাইরোমিটার তাপ বিকিরণ পরিমাপ করে। নেক্সট নাম্বার 38, পিকনোমিটার কি মাপে? তো পিকনোমিটার দ্বারা তরলের ঘনত্ব ও প্রসারণ গুণাঙ্ক মাপা হয়। নেক্সট নাম্বার 39, ফেরোমিটার কি মাপে? তো ফেরোমিটার গোলকের ব্যাস মাপে। নেক্সট নাম্বার 40, স্ফিগমোম্যানোমিটার কি মাপে? তো স্ফিগমোম্যানোমিটার রক্তচাপ মাপে। নেক্সট নাম্বার 41, সেক্সট্যান্ট কি মাপে? তো সেক্সট্যান্ট কৌণিক দূরত্ব মাপে। নেক্সট নাম্বার 42, ইডিওমিটার কি মাপে? তো ইডিওমিটার রাসায়নিক বিক্রিয়ায় আয়তনের পরিবর্তন মাপে। নেক্সট নাম্বার 43, টেলস্টার কি? তো টেলস্টার মহাকাশে যোগাযোগ রক্ষা করা স্যাটেলাইট। নেক্সট নাম্বার 44, ভার্নিয়ার কি মাপে? তো ভার্নিয়ার অতি ক্ষুদ্র দৈর্ঘ্য মাপে। তো এই ছিল 44টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোলের এসএকিউ পার্ট-৫ নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।